আজকে নিয়ে চলে এসেছি বাঁধাকপি দিয়ে আরও একটি ইউনিক রেসিপি। একবার এই পদ্ধতিতে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এক টুকরো থাকলে আর কিছুই লাগবে না, খেতে এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য বাঁধাকপিটা কিন্তু আমি কাটবো না, এর গোটা গোটা পাতাগুলো লাগবে। তো একটু চেষ্টা করতে হবে বাঁধাকপির পাতাগুলো যেন না ছিঁড়ে যায়। তো এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য বাঁধাকপিটা একটু ফাঁপা দেখে নিয়ে নেবেন, কারণ এই বাঁধাকপিটা ছিল একেবারে টাইট, সেই জন্য পাতাগুলো একটু একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো তবুও কোনো অসুবিধা নেই, এই ছেঁড়া পাতা দিয়েই আমি আপনাদের এই রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পাতাগুলোকে এবার আগে থেকে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো এই পানির মধ্যে রেখে দেব। এবার এভাবে করে এই পাতাগুলোকে গরম পানির মধ্যে একটু বারবার ডুবিয়ে ডুবিয়ে দেব, তাহলে দেখবেন পাতাগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। তো গরম পানির মধ্যে আবার বেশিক্ষণ রেখে দিলে পাতাগুলো গলে যাবে, তখন আবার এই রেসিপিটা তৈরি করা হবে না। তো এবার খুব ভালো করে একটা ছাকনার মধ্যে আমি তুলে নিয়েছি। তারপর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার এই পাতাগুলোকে প্লেটের চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো পাতাগুলো ঠান্ডা হতে থাক, এদিকে 1 কাপ পরিমাণ মসুর ডাল 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর এই ডালগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে মসুর ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডাল এখানে নিয়ে নিতে পারেন, মুগ ডাল নিতে পারেন কিংবা ছোলার ডালও নিতে পারেন। এবার এখানে অল্প করে একটু পানি দিয়ে এটাকে একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো আপনাদের পছন্দ মতো ডাল নিয়ে নিলেই কিন্তু হবে। তো এবার পেস্ট করা হয়ে গেছে। আর এখানে কিন্তু খুব বেশি পানি দিয়ে এই ডালটাকে একেবারে পাতলা করে ফেলা যাবে না, একটু ঘনই রাখতে হবে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়ো আর একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। এবার সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে ডালের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা ডালের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে পাতাগুলো কিন্তু আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই পাতার মোটা অংশটাকে আমি একটু কেটে বাদ দিয়ে দেব। তো এটাকে অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। তো সবগুলো পাতার মোটা অংশটাকে আমি খুব ভালো করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার প্রথমে একটা পাতা প্লেটের উপর রেখে দিয়েছি। তারপর এই ডালের মিশ্রণটা এই পাতার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে।
তারপর আরও একটা পাতা নেব, তারপর এই ডালের ওপর রেখে দেব। তারপর ঠিক একইভাবে ডালের মিশ্রণটাই পাতার চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দেব। তো এখানে পাতাগুলো হালকা ছেঁড়া হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তাও রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। তো বন্ধুরা দেখুন, ঠিক একইভাবে আমি সবগুলো পাতা লাগিয়ে দিয়েছি। তো এখানে আমি 4 থেকে 5টা মতো পাতা ব্যবহার করেছি, তবে আপনারা যদি আরও বেশি ব্যবহার করতে চান তাও করতে পারেন, কিংবা অল্প দিলেও হবে। তো এবার এটাকে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। তো রোল করা হয়ে গেলে এবার এই ডালের মিশ্রণটা এই রোলের ওপরে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তো এই রোলের অপর দিকটাতেও ঠিক একইভাবে ডালের মিশ্রণ খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, আর অপর দিকটা একটু ভালো করে ধরে রাখতে হবে, তা না হলে রোলটা খুলে যেতে পারে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ডালের মিশ্রণটা রোলের চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবারে রোলটাকে ভেজে নিতে হবে, সেই জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু হয়ে যাবে। এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এই প্লেটটা থেকে রোলটাকে প্যানের মধ্যে রেখে দিচ্ছি। তো ওই রোলটাকে একটু হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। তো আপনারা চাইলে এই বাঁধাকপির রোলটাকে 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিতেও পারেন। তো আমি এখানে একটু সময় নিয়ে ঢেকে দিয়ে এটাকে ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন নিচের দিকটা খুব সুন্দর কুক হয়ে গেছে। এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো কুক করে নেব। তো দেখুন অপর দিকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়েছি। তো দেখুন দুই দিকই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি রান্না করে নেওয়ার জন্য। তো আমি এখানে আমার পছন্দ মতো করে পিস করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। তো আপনারা চাইলে পিসগুলোকে আবারও একটু করে তেলে ভেজে নিতে পারেন, তবে আমি ভাজলাম না, এমনিতেই রান্না করে নিচ্ছি। তো এগুলো রান্না করে নেওয়ার জন্য প্যানের মধ্যে আবারও আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপর একটা তেজপাতা দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়েছি। এবার এই মশলাটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে লবণ দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার টমেটোটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো টমেটোটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে এটাকে ভেজে নেব।
তো দেখুন 2 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপর দিয়েছি ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি আদা রসুন পেস্ট। আর ঝালের জন্য 3টে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আদা রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে বাকি যেটুকু ডালের মিশ্রণটা ছিল সেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি আর তার সাথে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এবার এই ডালটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ডালটা দেওয়ার পর দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাচ্ছে। তো এখানে একটু বেশি করে পানি দিয়ে ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবেন, তা না হলে ডালের একটা কাঁচা গন্ধ সেটা এই রান্নার মধ্যে থেকে যাবে, তখন আর এই রান্নাটা খেতে একেবারে ভালো লাগবে না। তো ডালটাকে লো আঁচে আমি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর খুব সহজেই কিন্তু ডালটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো পানিটা এখানে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা আরও অনেকটাই ভালো আসবে। তো এখানে ঝোলের পরিমাণটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। আর যেহেতু এর মধ্যে ডাল দেওয়া আছে তাই কিন্তু এখানে ঝোলটা অনেকটাই ঘন হবে। তো এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে একটা একটা করে বাঁধাকপির পিসগুলো দিয়ে দেব। তো বাঁধাকপির পিসগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো লো আঁচে এভাবে রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন একটাও বাঁধাকপির পিস কিন্তু ভেঙেও যায়নি আর গলেও যায়নি। এবারে সব শেষে নামানোর আগে অল্প করে একটু চিনি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই বাঁধাকপি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।